রোডঘাটে চাঁদাবাজ চাঁদাবাজও বাইরে গেছে কোন জায়গায় জায়গায়। এই শহীদ দুই হাজার চব্বিশ সালে শহীদ রক্তের সাথে তাহলে প্রতারণা করা হইব, তাহলে তো এটা এটা কোনো তারা কোনো ই করলো না। এরা যদি এত জ্ঞানী লোক হইয়া, এরা যদি এত শিক্ষিত লোক হয়, এরা যদি এটা যদি বিচার না করতে পারে, তাহলে তো এরকম আরেক একটা স্বৈরাচার সরকার এরকম দাঁড়াইবো, এরকম মানুষরা মেরা লাইব, আবার এরকমই করবো। তাহলে সারা সারা জীবন তো বাংলাদেশে এমনি চলবো। তো চাইতাছি দেন দ্রব্যমূল্যের দাম কমে। আমার কথা একটাই, দ্রব্যমূল্যের দাম কমলে আমরা আমরা মনে করেন কাজ কাম করে খাইতে পারবো। আমরা যারা গরিব মানুষ আছি, গরিব মানুষ কাজ কাম করে খাইতে পারবো। আমার একটাই প্রত্যাশা, দ্রব্যমূল্যের দাম জানি কমে, আমার প্রত্যাশা এইটাই, আর কোনো কিছু না। আর জানি ডক্টর ইউনূস যেন গরিবের দিকে তাকায়। আমি আগেও কইছি ডক্টর ইউনূস সাহেব আপনি গরিবের দিকে তাকান। এই যে রিক্সাওয়ালারা এখন কি কোনো সম্মান পাইতাছে? ঢাকা ভার্সিটির ভিতরে যে সঙ্গে আন্দোলন লাগে, ঢাকা ভার্সিটির ভিতর কোনো যানজট কিন্তু চলে নেই, একমাত্র এই রিক্সাওয়ালারা ছিল। তো এই রিক্সাওয়ালারা আজকে এই যে রোড আটকায় দেয় পাঁচটা বাজে, পাঁচটা বাজে রোড আটকায় দেয়। রিক্সাওয়ালাগুলোকে দেখি দেখি কিছু কিছু আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রিক্সাওয়ালাগুলোকে বহুত খারাপ ব্যবহার করতেছে। এরা কি জন্য রিক্সাওয়ালাগুলো খারাপ ব্যবহার করতেছে? এরা কি দেখে নেই আন্দোলনের টাইমে রিক্সাওয়ালারা ঝাঁপায় পড়ছিল ছাত্র পক্ষে? তা এরা এখন কি জন্য রিক্সাওয়ালা এরকম খারাপ ব্যবহার করতেছে? এখন আমার কথা হইলো, পাঁচ মাস হয়ে গেছে গা, এখন দেশটার আমরা চাই ইউনূস সরকার যেহেতু আছে, আমরা চাইতাছি দ্রব্যমূল্যের দাম আর জানি সাধারণ জনগণ জানি বুক ফুলায় জানি হাঁটতে পারে রোডঘাটে। চাঁদাবাজ চাঁদাবাজও বাইরে গেছে কোন জায়গায় জায়গায়, চাঁদাবাজ ঘুষখোর কোনো ই থাকবো না। আর কোনো প্রশাসনের লোক আওয়ামী লীগের কর্মকর্তা যদি থাইকা থাকে আগে আগে ওটিরে পরিষ্কার করতে হইব, কিন্তু ওটি দেশটিরে খারাপ করতেছে। আর এই যে রিক্সাওয়ালারা কইতাছে আওয়ামী লীগ ভালো আছিল, আওয়ামী লীগ ভালো ছিল, কি ভালো আছিল আওয়ামী লীগ? কোন দিকে তা ভালো আছিল? ভারত সরকার হাসিনারে ফেরত দিব না, এটা হলো ভারত সরকারের মাথা কামাইতেছে কিল্লিগা। এটা আঙ্গু দেশের লিয়ে তো হ্যাঁ মাথা কামাই না, হ্যাঁ হাজারো ছাত্র মাইরা হ্যাঁ বাইকা গেছে গা। হ্যাঁ আঙ্গুরের ঋণের সাগরে শুধু আওয়ামী লীগের মনে করেন এগো কর্মকর্তা যেটি আছে শুধু এগোরেই করে না, দেশের মানুষ করে মনে করেন ঋণের সাগরে বাসায় দেয়া গেছে। আগে ওই সরকার দ্রব্যমূল্যের দাম কমাইতে পারে নাই, আমরা এই ইউনূস সরকার আইছে বাংলাদেশে, ছাত্ররা সমর্থ করছে, উনি একটা নোবেল পুরস্কার মানুষ, ওনার ইয়ে তো আমরা ভালো আশা করছিলাম, উনি একটা ভালো একটা গরিবের জন্য একটা ভালো একটা ই করবো। এখন আমরা তো এটা দেখতেছি না। এই আওয়ামী লীগ এখন প্রকাশে প্রকাশে ঘুরতেছে। এই আওয়ামী লীগ আমার ভাই করে মারছে, আমার ছাত্র ভাই করে মারছে।
তা আপনারা বলতে পারবেন কি পরিবর্তন হয়েছে? আমরা কোনো পরিবর্তন দেখি নেই। আমরা এই যে এখন দেশ স্বাধীন হয়েছে, আমরা এখন কোনো আন্দোলন চাই না, রোড থাকবো ফাঁকা, রোডে এত যানজট কয়। এই যে কিছু কিছু রিক্সাওয়ালারা কয় আগে আওয়ামী লীগ ভালো আছিল, এইসব রিক্সাওয়ালারা কারা জানেন? এটা হলো দেশ গ্রামে যেটি মনে করেন নেতা ছিল, এখন ঢাকা শহরে এনে মনে করেন রিক্সা চালায় মনে করেন আওয়ামী লীগের কথা কইতাছে। আওয়ামী লীগ আগে ভালো আছিল, তবু দেশটা এখন ঠিকই ভালো আছে, তবু দেশটারে কিছু কিছু লোক দেশটারে খারাপ করে দিতে চাইতেছে। তবু আমরা তো এই খারাপ চাইনি, আমরা চাইছিলাম দ্রব্যমূল্যের দামটা কমাইতে, গরিবের দিকে তাকাইতে।